আজ আমি আপনাদের দেখাবো ঝালমুড়ির রেসিপি। এখানে আমি নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আর লেবু কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি। আমি টমেটো একটু বেশি নিয়েছি কারণ আমি টমেটো বেশি পছন্দ করি সেই জন্য। আর বাসায় ছিল মুরগির মাংসের ঝোল, ঝোল নিয়ে নিছি, একটা সরিষা তেল দরকার নাই। কারণ আমি কিউব করে কেটে নিয়েছি সুন্দরের জন্য। এখন আমি চানাচুর দিয়া এগুলো মাখিয়ে নেব। আগে বোম্বাই চানাচুরটা আমি পছন্দ করি, এই জন্য বোম্বাই চানাচুর নিলাম। এখন হাত দিয়ে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নিতে হবে। যত মাখানো ভালো হবে তত টেস্ট বাড়বে। এখন আমি মুড়ি দিয়ে দিলাম, আর একটু মুড়ি দিলাম। মুড়িগুলো ভালো করে মাখিয়ে নিলাম। মুড়ি চাটনি আমাদের পরিবারের সবার পছন্দ। মুড়ি চাটনি খেতে খুবই ভালো লাগে। দেখুন অনেক সুন্দর হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হয়তো হুম তুমি খাও। আপনারা দয়া করে সবাই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।